আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 20শে মে 2025 তারিখে এবং বিজ্ঞপ্তি তার কি বলছে দেখেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে একটি মাত্র পদে তারা লোক নিবে। পদের নাম হলো সিনিয়র স্টাফ নার্স বা স্টাফ নার্স, 11তম গ্রেডে। এখানে 41 জন লোক তারা নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা Diploma in Nursing Science and Midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কি কি শিক্ষা শর্তাবলী প্রয়োজন হবে দেখেন, কি কি শর্তাবলী আপনাকে জানতে হবে। আবেদনকারীর বয়স 24শে মে 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা চাকরিরত আছেন তারা অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং সেই অনুমতিপত্রের মূল কপি আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান যদি পরিবর্তিত হয় তাও এখানে অনুসরণ করা হবে। এবং লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য আপনাকে তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। এবং আরো কি বলা আছে দেখেন, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি প্রজ্ঞাপন বা নীতিমালা এখানে অনুসরণ করা হবে এবং প্রার্থী কর্তৃক কোনো তথ্য ভুল বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন কপির প্রিন্ট ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি আপনাকে দাখিল করতে হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষা উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ রাখে। এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য সময় মুক্তিযোদ্ধা সমাজ, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান, বীরাঙ্গনা সন্তান, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ জন্য ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের সর্বশেষ সরকারি প্রজ্ঞাপন বা নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি প্রদর্শন সহ সত্যায়িত কপি আপনাকে দাখিল করতে হবে। এবং কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ নিয়োগ কার্যক্রম যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল এবং নিয়োগ কার্যক্রম আংশিক বা সম্পূর্ণ পরিবর্তন বা বাতিল করা এবং পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা সংরক্ষণ করে। এবং এ নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে ওয়েবসাইট dnc.gov.bd, এখানে আপনারা পেয়ে যাবেন। এবং আপনাকে আবেদন করতে হলে dnc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। এবং আবেদন শুরু হবে 24শে মে 2025 সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু এবং শেষ হবে 26শে জুন 2025 বিকাল 5 ঘটিকা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার ছবির সাইজ প্রয়োজন হবে 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির ভিতরে হতে হবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ 168 টাকা চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর নাগরিকগণ পরীক্ষার ফি বাবদ শুধু 56 টাকা চার্জ কর্তন করা হবে তাদের ক্ষেত্রে। এবং আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভালো পরে বুঝে শুনে তারপর নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।